নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সবাইকে Baishakhi Aarohi daily ভ্লগে অনেক অনেক স্বাগত। সবাইকে গুড ইভিনিং। আজকের ব্লগটা শুরু করলাম বিকাল থেকেই। আজকে এসেছি খুব সুন্দর একটা বাচ্চাদের পার্কে। মানুকে অনেক দিন থেকেই এই পার্কটাতে নিয়ে আসবো নিয়ে আসবো করছি, কিন্তু সময় হয়ে উঠছে না, বা কখনো সময় হলেও এখনের ওয়েদার তো জানোই, যখন তখন বৃষ্টি নামছে, তো সেই জন্য কিছু সময় হচ্ছে না। তো তাই আজ ওর বাবাইয়ের ছুটি আছে, তাই ভাবলাম আজকে বিকালেও জল হচ্ছে না, তো চলো একটু পার্ক থেকে মানুকে ঘুরিয়ে আনি। তো দেখো পার্কে খুব সুন্দর একটা কিন্তু স্বামী বিবেকানন্দের স্ট্যাচু রাখা আছে, আর পার্কটা কিন্তু একদম সবুজ পরিবেশ, বেশ বাচ্চারা সব বাচ্চারা খেলাধুলা করছে, বেশ কিন্তু ভালোই লাগছে। আর তার মধ্যে আমার মানুও এখন উঠে পড়েছে দেখো ঘোড়ার পিঠে, আর ও খুব কিন্তু এনজয় করছে। আগে কখনোই ওকে এরকম একটা জায়গায় আনা হয়নি, বা এইটা আমাদের কিন্তু খুব বাড়ির কাছেই পার্কটা, কিন্তু আমিও মানে জেনেছি, কিন্তু অনেকটা দেরিতেই জেনেছি। প্রায় এক বছর আগেই মানে এই পার্ক পার্কটার কথা জেনেছিলাম, কিন্তু ওই আনবো আনবো করে আনা হয়নি। কিন্তু তার আগে আমি জানতামই না যে আমাদের বাড়ির কাছেই এত সুন্দর একটা বাচ্চাদের পার্ক আছে। তো আজ আমরা চলে এসেছি, যাই হোক। তো দেখো কি সুন্দর পরিবেশ, সব বাচ্চারা খেলছে কত সুন্দরভাবে। ওই যে ওখানে দেখো কত বাচ্চা দোলনা চড়ছে, আর সব গার্জেনরাও ওদিকে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। নিচটাতেও বেশ খুব সুন্দর ঘাসে ভরা, মানে নিচেও বসা যাবে। এখন দেখো মানু এখন হাঁসের পিঠে চড়ে উঠে পড়েছে, ওর কিন্তু বেশ এনজয় করছে এই জিনিসটা। এই যে দেখো ওর মুখে হাসি আর ধরা রাখা যাচ্ছে না। মানুর তো খুবই ভালো লেগেছে। মানু আবারও এই পার্কটায় আসতে চেয়েছে, আবার কবে সময় হবে তো জানি না, তবে আবারও আমারও আসার খুব ইচ্ছা আছে। এই যে দেখো মানু আবার টাটা করে দিচ্ছে। আর ওইখানে সামনেই গার্জেনদের বসার জায়গা আছে, তো ওখানে সব গার্জেনরা বসতে পারে। এই যে দেখো কত সব গার্জেনরা বসেও আছে। আমরা বসছি না, কারণ মানুকে নিয়ে একবার এদিক একবার ওদিক করছে। মানু তো এসে একদম এক্সাইটেড হয়ে গেছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, মানে নানা রকম খেলনার এ আছে, তো ও সেইগুলো সবগুলোতে একদিনেই চেপে নিয়েছে।
আর এরকম একটা পার্কে এসে আমারও খুব ছোটোবেলার কথা মনে পড়ছে। আমাদের বাড়ির সামনেই আগে একটা বড় মাঠ ছিল, আমরা সেই মাঠে যেতাম খেলতে। তো এখন তো মানে মানু তো আর সেরকম বাড়ির সামনে কোনো মাঠ নেই, তাই ওকে সেখানে খেলতেও নিয়ে যেতে পারি না। তো যাই হোক, এই পার্কটায় এসে আজকে মানু খুশি। আর এইখানে দেখো একটা কি সুন্দর গাছ দিয়ে হাতি বানানো আছে, আর এদিকে একটা জিরাফ, জিরাফের স্ট্যাচু, মানে নানা রকম প্রাণীদেরও স্ট্যাচু বানানো আছে এইখানে, বেশ ভালো লাগছে কিন্তু। আর মানু এখন এই যে দেখো দোলনায় চড়ছে। তো মানু সব খেলনাগুলোতেই চাপা হয়ে গেছে, এখন যাচ্ছে ওদিকটাতে। ওদিকটাতেও খুব সুন্দর বসার জায়গা করা হয়েছে, মানে গার্জেনদের বসার জায়গা আর কি। তো সেইখানেই যাচ্ছি এখন। এই যে দেখো এখানেও কিছু গার্জেনদের বসার জায়গা রাখা হয়েছে, এখানে হরিণের স্ট্যাচু। এই যে দেখো এই সাইডগুলোতে কি সুন্দর বসার জায়গা রাখা হয়েছে, গার্ডেন মতো করা আছে, আর তার মাঝে মাঝে চেয়ার ফেলা আছে। তো চলো এখন তো হয়েই গেল, তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব কালীবাড়িতে। তো দেখো কালীবাড়িতে এসেও গেছি, সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে প্রচুর ভিড় উলুবেড়িয়াতে। এখন এই যে দেখো গঙ্গার সামনে দাঁড়িয়ে আছি, আর গঙ্গার সামনে থেকে উলুবেড়িয়া কালীবাড়ির মন্দিরটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো পুরো লাইটিং দিয়ে কালী মায়ের মন্দিরটা সাজানো হয়েছে। আর দেখছো চারিদিকে লোক একদম গমগম করছে। আর মানু এখন এই যে ঘটি গরম নিয়ে নিচ্ছে, ঘটি গরম খাবে বলে। ওর আবার দেখি এইগুলো খেতে খুবই ভালো লাগে, তো তাই ওকে এখন ঘটি গরম কিনে দিচ্ছি। আর এখন যেহেতু একদম সন্ধ্যার সময় হয়ে গেছে, তাই এখন মায়ের সন্ধ্যা আরতি হবে, তো সেটাও একটু দেখে নেব। তো মানুর এটা কিনে দিয়ে তারপরে যাব সন্ধ্যা আরতি দেখতে।
এই যে মানু নিয়েও নিল, আবার পয়সাও দিয়ে দিল। তো চলো এখন যাই একটু মায়ের সন্ধ্যা আরতি দেখতে। এই যে এইটা মন্দিরে ঢোকার গেট। আজকে আর মন্দিরের ভেতরে ঢুকবো না, বাইরে থেকেই দেখে নেব। এই যে দেখো, এইটা হচ্ছে ভেতরে ঢোকার রাস্তা। আর এখানে সবাই মোম ধূপ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। আর এই যে দেখো মা কালীর মুখটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, আমি নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। আজকে মানে মা কালীর কাছে ভিড়টা একটু কম, তাই ফাঁকা আছে, ওইখানটা মুখটা দেখা যাচ্ছে মা কালীর। মা কালীর দর্শন তো হয়েই গেল, তো এবার আমরা বাড়ি চলে যাব। আমাদের ঘোরা কমপ্লিট। আর মানু এদিকে এই যে এখনও ঘটি গরম খাচ্ছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই, টাটা।